আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Quick Fixer থেকে আমি সোহেল আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। সো আজকে আমরা স্যামসাং এ বাহান্ন এই ফোনটার অটোমেটিক রিবুট নেয় এই প্রবলেমের সলিউশন করব স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ। অনেকেই স্যামসাং এর এই মডেলগুলার ফোন ব্যবহার করে থাকেন, স্যামসাং এ বাহান্ন, এ তেত্রিশ বা এ এ বিয়াল্লিশ, এরকম অনেকগুলা মডেল আছে যেগুলা সেম ক্যাটাগরির ফোন এবং এই সমস্যা রিসেন্টলি অনেক ফোনে দেখা যাচ্ছে। ছোট্ট একটা ভুল পদক্ষেপ আপনার ফোনকে সারা জীবনের জন্য নষ্ট করে দিতে পারে। স্মৃতি হারানোর ভয়। বন্ধুরা, একটা ফোন নষ্ট হলে কিন্তু শুধু আপনার একটা ডিভাইসই নষ্ট হয় না, আপনার এখানে মূল্যবান স্মৃতি থাকে, যেখানে আপনার বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সেলফোনটা আছে এটা আমাদের প্রচুর স্মৃতি ধরে রাখে। হোয়াটসঅ্যাপের কিছু মেসেজ থাকে, আপনার ফেসবুকের বা মেসেঞ্জারে কিছু স্মৃতি থাকে, আমাদের গ্যালারিতে অজস্র মায়া ভালোবাসা অনেক কিছু থাকে। যে জিনিসগুলো যদি আপনারা একবার হারায় ফেলেন তখন অনেক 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 পেইনফুল আপনাদের জন্য ওই মোমেন্টটা হয়। সো আপনি আপনার মূল্যবান ডিভাইসটা কোথায় সারাতে দিচ্ছেন এটা আপনি একটু চিন্তা ভাবনা করে দিবেন যে আসলে আমার ফোনটা আমি কোথায় দিচ্ছি, আদৌ কি আমার প্রবলেমের ফোনের এই প্রবলেম যেটা আছে এটা সলিউশন করে দিতে পারবে কিনা তারা। তো আমি যে এই ফোনটার কাজ করবো আজকে, এটা আমরা আমাদের প্রবলেম হয়েছিল যে ফোনটা অটোমেটিক রিবুট নেয়, সিচুয়েশন আসছিল যে এটা সিপিইউ রিভলভ করতে হবে, ঠিক আছে। তো সিপিইউ রিভলভিং করার আগে এটা ফ্লাশ করা লাগবে, বা ফ্লাশ করলে তার ডেটাগুলো হারায় যাবে। তো সে সেখান থেকে ফোনটা রিটার্ন নিয়ে আসে এবং আমরা এটা পুঙ্খানুপুঙ্খভাবে খুব সুন্দরভাবে এটা আমরা টেস্ট করি। ভিডিওটা অনেক আগে রেকর্ড করে রাখছি, আমি সময় সাপেক্ষে আমি ভিডিওগুলো আপলোড করতে পারি না, ইনশাল্লাহ আজকে আমি ভিডিওটা দিচ্ছি। তো আমরা এটা স্টেপ বাই স্টেপ মানে সার্ভিস করে দিই এবং কাস্টমারটা খুব হ্যাপি হয় এবং আপনারা দেখলে অবশ্যই উপকৃত হবেন ভিডিওতে। যদি আপনি এই ধরনের প্রবলেমে পড়ে থাকেন, আপনার ডিভাইসটা যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের কাছে আসতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক গাইডলাইনটা দিতে পারবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমি আবারও বলতেছি, আমাদের ঠিকানাটা হচ্ছে বগুড়া জেলা, দুপচাঁচিয়া থানা, Talora পৌরসভা। আমাদের দোকানের নাম Quick Fixer এবং আমাদের আরেকটা শাখা আছে, প্রথম যে শাখা সেটা হচ্ছে এমডি টেলিকম। যে কোনো শাখায় আসতে পারেন। আমরা শুধু আপনার এক ডিভাইসকে শুধু যন্ত্র মনে করি না, এটা আপনার স্মৃতি মনে করি, এটা আপনার আবেগ মনে করি, এটা আপনার ভালোবাসা মনে করি। তাই বন্ধুরা, আমরা হয়তো মোবাইল সার্ভিস করি যন্ত্র দিয়ে, কিন্তু আমরা আপনার স্মৃতি, আপনার ভালোবাসা, আপনার আবেগ ফিরিয়ে দিয়ে আমাদের হৃদয় দিয়ে। তো চলেন আমরা ভিডিও দেখি, উপভোগ করি এবং এই ধরনের সমস্যা যদি আপনার হয় তাহলে ইনশাল্লাহ আমাদের শরণাপন্ন হবেন, আমরা আপনাদেরকে সঠিক সার্ভিস দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সো বন্ধুরা, চলে এসেছি আমরা ক্যামেরাতে। দেখতেই পাচ্ছেন আমার হাতে এই ফোনটি, ফোনটার মডেল স্যামসাং এ বাহান্ন। তো দেখেন এখানে আমি টাচ করার চেষ্টা করতেছি, বাট কোনোভাবে এটার কাজ হচ্ছে না। তো এই কন্ডিশন দেখে অনেকেই হয়তো ভাববে যে এটার সিপিইউ রিবলিং করতে হবে বা সফটওয়্যার করতে হবে। ইতিমধ্যে কাস্টমারকে বলা হয়েছে যে প্রথমে ফ্লাশ করা হবে, তারপরে আমরা এটার সিপিইউ রিবলিং করব যদি ফ্লাশ করার পরে প্রবলেমটা সেম হয়ে থাকে। তো দেখেন ফোনটা কিন্তু হ্যাং হওয়ার পরে কিছুক্ষণ পর পর রিবুট নিচ্ছে। সচরাচর সবাই কিন্তু ভাববে এটার ফ্লাশ করলে ঠিক হয়ে যাওয়ার কথা, কিন্তু বন্ধুরা ফ্লাশ করলে কিন্তু কাস্টমারের যে স্মৃতি, সেই ভালোবাসা বা সেই ওই মুভমেন্ট বা ওই যে একটা মুহূর্ত যেটা আছে এই ফোনের মধ্যে, যেটা তার তার লাখ টাকার চাইতেও অনেক দামি, সেই জিনিসটা কিন্তু সে হারায় ফেলবে। সো আমরা ভুল সিদ্ধান্ত না নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব। যদি আমার দ্বারা কোনো কাজ না হয় তাহলে আমরা এমনভাবে ফোনটা রাখবো যাতে করে আমাদের আরেকজন জিএসএম ভাই এই কাজটা সম্পূর্ণ করতে পারে। তো আসলে আমিও প্রথমে ভেবেছিলাম এটা সফটওয়্যার রিলেটেড প্রবলেম হতে পারে বা এটা সিপিইউ রিলেটেড প্রবলেম হতে পারে। পরে পরোক্ষভাবে আমরা এটা অনেক টেস্ট করার পরে যখন আমরা দেখলাম যে না, আসলে এটা সিপিইউ রিলেটেড প্রবলেম না বা এটা আপনার ফ্লাশিংয়ের কোনো প্রবলেম না, এটা সামান্য সামান্য একটা জায়গায় থেকে একটা প্রবলেম হয়েছে। আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব। অবশ্য ভিডিওটি ভেরি স্পেশাল, যদি আপনার ফোনটা এরকম প্রবলেম হয়ে থাকে তাহলে ভিডিওটা দেখবেন। আমরা ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ এটা রিপেয়ার করব আপনার সম্পূর্ণ ডাটা সেফ রেখে। বন্ধুরা, একটা ডিভাইসে শুধু একটা ডিভাইস একটা ডিভাইস শুধু একটা ডিভাইস না, এটা আপনার স্মৃতি, আপনার আবেগ, আপনার ভালোবাসা। সো আমরা চেষ্টা করব আপনার স্মৃতি, ভালোবাসা, আবেগ সঠিকভাবে আপনার কাছে ফিরিয়ে দিতে। তো চলেন ভিডিওটা শুরু করি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে সেই ফোনটি। বন্ধুরা, ভিডিওটি অনেক আগে রেকর্ড করা, বাট এডিট করার অভাবে আমি ভিডিওগুলো আপলোড করতে পারিনি। ফোনটা আগেই খুলে নেওয়া হয়েছিল এবং আমি ফোনটির কাজ করিয়ে ফেলেছিলাম প্রায়, বাট আমার যে অ্যাসোসিয়েটস আছে তারা বলতেছিল যে ভাই এটা একটা ভিডিও করে রাখা উচিত, কেননা পূর্বেও আমরা এই প্রবলেমগুলো সলভ করেছি এবং স্টেপ বাই স্টেপ কাজগুলো করবো ইনশাল্লাহ। এবং যাকে দেখতে পাচ্ছেন আমি সেই ব্যক্তি মোহাম্মদ সোহেল রানা, কুইক ফিক্সারের অনার। তো বন্ধুরা, আমাদের শপের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা, হ্যাঁ, দুপচাঁচিয়া থানা, Talora পৌরসভা, এটাকে চার মাথা বাজার বলে। হ্যাঁ, চার মাথায় স্টেশন রোডে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে Quick Fixer the mobile servicing centre. এবং আমাদের পৌরসভা গেটের সামনে এমডি টেলিকম নামক একটা প্রতিষ্ঠান আছে। এটা এমডি টেলিকমটা বহুত আগেকার একটা প্রতিষ্ঠান এবং আমাদের নতুন শাখা হচ্ছে the Quick Fixer the mobile servicing centre. তো আপনারা ভিজিট করতে পারেন, আসতে পারেন আমাদের কাছে যে আপনার ফোনে যে কোনো প্রবলেম নিয়ে। বন্ধুরা, এখানে যে কোনো ধরনের touch display, original touch display আপনারা পেয়ে যাবেন, বা আপনারা চাইলে যে কোনো ফোনের C P U related problem, water damage, battery change করতে পারেন, অথবা আপনারা চাইলে যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারেন, অথবা আপনার ইউজ ফোনগুলো বিক্রি করতে পারেন অ্যাজ your wish. তবে মোবাইল সার্ভিসিং রিলেটেড বা মোবাইল সম্পর্কিত যে কোনো সার্ভিস আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, তো আমি সর্বপ্রথম এই ফোনটার পুরো আপনার ডিসেম্বলি করে নিব। ফোনটা খোলার পরে আমরা এটা চেক করে নিব যে এটার আসলে কোনো জায়গায় শর্ট আছে কিনা। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই যারা জিএসএম ভাই আছি তারা এ ধরনের প্রবলেম পেলেই প্রথমে ফ্লাশ করে ফেলি। আসলে এটা করা উচিত নয়, কেননা একটা ফোনে কিন্তু আপনার প্রচুর ডকুমেন্টস থাকে। আমি আমার ফোনের কথা যদি বলি তাহলে আমার ফোনে কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টস আছে, তাই না? তো এই ডকুমেন্টসগুলো যদি আমার হারায় যায় তাহলে কিন্তু আমি অনেক অনেক প্যারা খাবো, হ্যাঁ, অনেক কষ্ট পাবো এবং আমি মর্মাহত হব। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করব বা আমরা চেষ্টা করব যারা জিএসএম ভাই আছি তারা সবাই আমাদের কাস্টমারের ফোনের যে ডকুমেন্টসগুলা, যে স্মৃতিগুলা, যে ভালোবাসাগুলা, এই যে আবেগগুলা, এগুলা যেন সঠিকভাবে আমরা তাদেরকে ফিরিয়ে দিতে পারি। তো দেখতে পাচ্ছেন আমরা প্রাইমারি লাইন চেক করতেছি এবং এবং প্রাইমারি লাইন চেক করার সময় আমরা আমাদের ফার্স্ট মাদারবোর্ড অর্থাৎ মেইন বোর্ডে কিন্তু কোনো শর্ট পাই নাই। এবং আমি এর আগে পূর্বে কাজ করেছি, আমরা এই শর্টটা পাই মূলত আমাদের যে ফিঙ্গারপ্রিন্ট থাকে সেই ফিঙ্গারপ্রিন্টের একটা ছোট্ট ক্যাপাসিটর থাকে, যে ক্যাপাসিটরটা গ্রাউন্ডের সাথে প্যারালালে কানেক্ট করা থাকে, এটা শর্ট হয়ে যায়। তো আমি মাইক্রোস্কোপে দেখতেছি, যদিও আমি আপনাদের মাইক্রোস্কোপের এই কাজটি দেখাতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি এখানে শর্ট পেয়েছিলাম, ফিঙ্গারপ্রিন্টের আশেপাশে একটা ক্যাপাসিটর শর্ট পেয়েছিলাম। তো সেই শর্টটা আমি রিমুভ করার পরে ইনশাল্লাহ আমাদের কাজটি হয়ে গেছে ইনশাল্লাহ। তো এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে এই ভিডিওতে মূলত আমাদের যে সমস্ত জিএসএম ভাই আছে তাদের জন্য হয়তোবা মনে করবেন কোনো লার্নিং নাই, তবে এখানে দুই তিনটা পয়েন্ট আমি তুলে ধরেছি। এক নম্বর, আপনারা যারা মোবাইল সার্ভিসিং করেন তারা কাস্টমারের ডিভাইসটাকে অবশ্যই যত্ন সহকারে আপনারা সার্ভিস করবেন, অর্থাৎ মার্কেটিংয়ের যে বিষয়টা থাকে এবং কাস্টমারের ডিভাইসটার যত্নের যে বিষয়টা থাকে এটা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমি বলেছি যে ফিঙ্গারপ্রিন্টের পাশে আপনার শর্ট একটা ক্যাপাসিটর পেয়েছি, হ্যাঁ, তো আমি রিমুভ করে দেওয়ার পরে দেখেন এখানে আমি চালু করব, এখন ফোনটা কিন্তু প্রপারলি কাজ করবে। ভিডিওটার স্পিড বাড়াই দিয়েছি, ডিটেলসে ভিডিওটা করা নাই, কেননা এই ফোনটা মেনলি ডেডিকেট সরি এই ভিডিওটা মেনলি ডেডিকেটেড তৈরি করা আমাদের কাস্টমারদের জন্য। আর যারা জিএসএম ভাই আছেন তারা যদি এই ধরনের ভিডিও বা এই ধরনের সার্ভিসিং রিলেটেড ভিডিও চান আমাকে কমেন্ট করলে অবশ্যই আমি সেই ধরনের ভিডিও দিব। এবং দেখতে পাচ্ছেন আমাদের টাচ এখন কাজ করতেছে এবং প্রপারলি কাজ করতেছে, এবং আমরা এটা কাজ করার পরে অনেকক্ষণ টেস্ট করার পরে আমরা কাস্টমারকে এটা ডেলিভারি করি। সঙ্গে সঙ্গে যে ডেলিভারি দিই এমন না, আমরা এটা অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে যখন আমাদের কমপ্লিট হয় তখন আমরা এটা কাস্টমারকে বা কাস্টমারের হাতে এটা উঠাই দিই। বন্ধুরা, এইভাবে যদি আপনারা যত্ন সহকারে ভালোবেসে নিজের ডিভাইসটাকে আপনারা সার্ভিস করতে পারেন বা কাস্টমারের ডিভাইসটাকে নিজের মনে করে সার্ভিস করতে পারেন, তাহলে অবশ্যই আপনার কাস্টমার সন্তুষ্ট হবে, আপনি এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন এবং আপনার কেরিয়ার ব্রাইট হবে ইনশাল্লাহ। তো একটা নিউজ বলতে চাচ্ছি, যারা একদম বিগিনার নতুন শুরু করতেছেন বা শুরু করবেন তারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। আমাদের এখানে এক থেকে দুইজনের একটা অপশন আছে, প্রত্যেক মাসে আমরা এক থেকে দুইজনের দুইজনকে ট্রেনিং করাই বা সার্ভিস শিখাই। তো একদম বেসিক লেভেলের কাজ শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলেন আমরা কাস্টমারের ফিলিংসটা একটু দেখব।
আমি আজকে সকাল থেকে এই ফোনটা নিয়ে খুব ঝামেলার মধ্যে ছিলাম, আর ফোনটা কন্টিনিউয়াসলি অটো রিস্টার্ট নিচ্ছিল। আমি একটা শপে দেখানোর পরে তারা আমাকে বলছে এটার সিপিইউ রিবিল্ড করতে হবে, মোটামুটি তিন হাজার টাকার মতো খরচ। তারপরে আমার ফ্রেন্ড সোহেল এর দোকান, এই দোকানটার নাম Quick Fixer, এখানে আসার পরে ওকে দিছি, ও এটা জাস্ট একটা ইউএসবির কোনো একটা প্রবলেম সলভ করছে, তারপর থেকে ফোনটা ঠিকঠাক আছে, আমি স্মুথলি ইউজ করতেছি, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম ফেস করতেছি না। আর এটা আমার বন্ধুর দোকান Quick Fixer. আপনাদের কোনো ফোনের সমস্যা হলে, কোনো কিছু প্রয়োজন হলে বা ফোনের যে কোনো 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 প্রয়োজন হলে, কভার টোভার বা যে কোনো কিছু প্রয়োজন হলে আপনারা এখানে আসতে পারেন এবং স্বল্প খরচে স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।